বিসমিল্লাহ ডেইরি ফার্মতে এইমাত্র আমাদের আরও দুটি গরু ছেলে গেল। গরু গেল কোন জায়গা বিস্তার ভিডিওর সাথে থাকেন। দেখেন আমাদের গরু পার্সেন্টটা দেখেন, ওই গরুটা কালো বেলাক সুন্দর একটা জাত গরু দেখেন। গরুটা মাজাটা কীরকম দেখেন, মাজাটা কীরকম দেখেন, চারটা বান চার জায়গাত, কোয়ালিটি কোয়ালিটি কীরকম দেখেন। গরুর মাঞ্জা খুবই ওষার। এগুলো আমাদের গরু কেনা গরু বা বাইরে গরু না। দেখা যাচ্ছে আমাদের যার গরু ছিল উনি বলছে আমরা সকালবেলা প্রথম ফার্স্ট দিনের দুধ আছে বারো, বিকেলে আছে সাত আট। দেন আমাদের গরু কোয়ালিটিটা দেখেন, এটা সেকেন্ড বিয়ান, খুব সুন্দর একটা জাত। আর ওটা এর আগে দুই বিয়ান দিছে, তিন নম্বর পড়ছে, তিন নম্বর পড়ছে। তাহলে দেখেন এগুলো কতটা বিক্রি করলাম দেখেন, এগুলোটা কোয়ালিটিটা দেখেন কীরকম, যা যা কোয়ালিটি কীরকম দেখেন। আচ্ছা ঠিক আছে, কোয়ালিটিটা দেখেন। এটা গাব, এটা বাকি আছে দুইশো পনেরো দিন বাকি আছে। দেখেন কীরকম দেখেন, দেখা এগুলো দেখাচ্ছে আমাদের চলে যাচ্ছে আলমে কুমিল্লা গরিবুর যাচ্ছে। হায়দার ভাই উনি সৌদি সৌদি প্রবাসী, এর আগেও অনেক গরু এসেছে, আজকেও যাচ্ছে গরু চলে যাচ্ছে। তা দেখা যাচ্ছে আমরা তো এরকম গরু বিক্রি করি, ওই ভাই এর আগেও এই সপ্তাহে আর এক সপ্তাহে নিচ্ছে দুটো, প্রতি সপ্তাহে দুটো করে নেয় আমার থেকে। তো দেখা যাচ্ছে উনি সেল করে। তো এগুলো সেজন্য গরুর দাম বলা যাচ্ছে না। তো আমাদের গরু কোয়ালিটি দেন কীরকম, আমাদের পার্সেন্টটা দেন কীরকম। তাহলে এগুলো গরু দেন আমরা বিক্রি করলাম খুবই কম রেটে দিছি। কম রেটে বলতে দেখা যাচ্ছে মনে করেন এগুলো গরু আমার কম দামে দিছি মনে করেন, এগুলো এগুলোকে গোটা এত বড় গরু আড়ালা ভেঙে দিছি। তাহলে এগুলো গরু একবার দাম কম। তাহলে দেখা যাচ্ছে এগুলো বিভিন্ন দাম বিক্রি হয়, ভাই দাম বলা যাচ্ছে না, যেহেতু আমার ওই ভাই ব্যবসা করে, যেহেতু দাম বলা সম্ভব হচ্ছে না। তাহলে চলে যাচ্ছে আমাদের এগুলো কুমিল্লা চলে যাচ্ছে। আমাদের ঘরে আরও এরকম অ্যাভেলেবল মুন্ডি কন, ভালো বংনা কন, চেক কাপের কন, দুধের কন, সব ধরনের গাব কন, সব ধরনের গরু আমাদের আছে অ্যাভেলেবল। অবশ্যই দেখা যাচ্ছে ভালো লাগলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে গরু দেখবেন আমাদের কী কালেকশন, অবশ্যই দেখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।